দেবত্ব সম্পত্তি রক্ষা করতে এবার পথে নামল কয়েকশো মুসলিম পরিবার। ঘটনাটি ঘটেছে হাওড়ার Bankra 3 নম্বর Gram panchayet এলাকার মল্লিক পাড়ায়। গত কয়েক মাস আগে নবান্ন সভাঘর থেকে মুখ্যমন্ত্রী পুকুর জলাশয় ভরাটের বিরুদ্ধে সরব হলেও বাস্তবে উল্টো ছবি। খোদ তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধেই পুকুর ভরাটের অভিযোগ। এমনকি প্রায় 300 বছরের মন্দিরের সম্পত্তি হিসাবে রেকর্ড রয়েছে বলেও গ্রামবাসীদের অভিযোগ। দুর্গাপূজার কেনাকাটা মানেই মাকড়দহের ইউনিক ক্লথ। এক্সক্লুসিভ পোশাকের বিপুল সম্ভার নিয়ে মাকড়দহ পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ।
গুন্ডা মাফিয়াদের সরাতে হবে, আমাদের দাবি মানতে হবে, জমি মাফিয়াদের সরাতে হবে।
দিনের পর দিন পঞ্চায়েত অফিসের পিছনে পুকুরটি বেআইনিভাবে ভরাট করছে খোদ পঞ্চায়েত সদস্য কবিরুল পিয়াদা ও তার ছেলে। লিখিতভাবে স্থানীয় প্রশাসনকে জানিয়েও কাজ না হওয়ায় আদালতের দ্বারস্থ হয়। এরপরে বেআইনি ভরাট বন্ধ না হওয়ায় মঙ্গলবার গ্রাম পঞ্চায়েত অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখান কয়েকশো মহিলা। দীর্ঘক্ষণ ধরে চলে প্রতিবাদ ও বিক্ষোভ। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। তাদের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় অনৈতিক কাজ নিয়ে সোচ্চার হওয়ার পরেও শাসক দলের মদতে পুকুর ভরাট, আর এ নিয়েই উঠছে প্রশ্ন।
কনস্ট্রাকশনটা করছে পঞ্চায়েত সদস্য আমাদের কবিরুল পিয়াদা, ওনার ছেলে বা উনি দুজনে মিলে এই কনস্ট্রাকশন ইনলিগাল করছে। আর এই যে বাঁশ পোতা হচ্ছে নতুন করে ফকিরপাড়ায় বাড়ি ওনার, ওনার বলে আমার কেনা আছে, আমরা আদৌ জানি না, এটা তো দেবত্ব সম্পত্তি।
আমরা পুকুর পুকুর চাই,
পুকুর পুকুর চাই, আমাদের দাবি পুকুর চাই। যে যা হয়ে গেছে গেছে, যাদের বিল্ডিং হয়ে আছে তাদের প্রতি আমাদের কারুর আপত্তি নেই, কারণ তারাও মানুষ, তারা ঘর করেছে, পয়সা করে খরচা করেছে, তাদের আমাদের কোনো অসুবিধা নেই।
ব্যবহারযোগ্য করে দিন।
নতুন করে
এইভাবে পঞ্চায়েত সদস্য করতে পারে?
এটা তো আপনারা দেখবেন, প্রশাসন, আপনারা তো ভারতের সংবিধানের চতুর্থ স্তম্ভ। আপনাদের কাছে আমাদের দাবি, এই আওয়াজ আপনারা দিদির কাছে নিয়ে যান। মমতা ব্যানার্জি চাইছে জল বাঁচাও জল ধরো, সেখানে এরা কি করছে, পুরো পুকুরটাকে বুঝিয়ে মানুষের ব্যবহারযোগ্য শেষ করে দিয়েছে। আজকে এখানে কমসে কম 500 মানুষ এই আশপাশে বাস করতেছে, তাদের কোনো রকম কারুর দু চারটে মানুষ হাতে গোনা ঘরে টিউবওয়েল আছে, বোরিং আছে, বাকি এই পুকুরের উপরেই সবাই নির্ভরশীল। তা আমরা চাই এই বার্তা আপনাদের মাধ্যমে যেন আমরা কমপ্লেন দিয়েছি বিএলআরওকে, ডিএমকে, বাঁকড়া ফাঁড়ি আউটপোস্টকে, ঠিক আছে, এমনকি হাইকোর্টের অর্ডারও কোনো এক ব্যক্তি করায় তারও অর্ডার আমরা শুনেছি, ঠিক আছে।
কোথায় কোথায় কমপ্লেন দিয়েছেন?
এবার মেয়েরাও হোক দুর্গা, সরস্বতী, কালী। সঞ্চয়িতা ফিটনেস স্টুডিও ডোমজুড়ে এই প্রথম শুধুমাত্র মহিলাদের জন্য। Gym, yoga, Zumba, aerobics, Kathak, Odissi, Bharatanatyam, লোকনৃত্য, মুভি ডান্স, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, ক্যারাটে, তবলা, স্পোকিং ইংলিশ শেখার সুযোগ পাবেন একই ছাদের তলায়। গ্র্যান্ড ওপেনিং আগামী 7ই অক্টোবর। অধিকারী অ্যাপার্টমেন্ট, ডোমজুড়, দক্ষিণ ঝাপড়দহ, বাণিজ্য সিনেমার কাছে। আজই যোগাযোগ করুন।